আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা জব ভিসা নিয়ে বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি হতে পারে অস্ট্রেলিয়া মহাদেশের একটি ছোট্ট দ্বীপ রাষ্ট্র ফিজি। হ্যালো, আমি Redwan Al Nafi from Zirabo Overseas Limited. আজ আমি আপনাদের বলবো কি কেন আপনারা ফিজি যাবেন আর কিভাবেই বা যাবেন, কি কি কাজের ভিসায় আসলে ফিজি যাওয়া যায়, এ সকল খুঁটিনাটি আপনাদের মাঝে তুলে ধরবো। সুতরাং ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফিজিতে আমরা এই পর্যন্ত ৮টি ফ্লাইট সফলভাবে প্রেরণ করেছি এবং নবম ফ্লাইটের কাগজপত্র আমাদের হাতে আসতে শুরু করেছে। কিছুদিন পর ইনশাল্লাহ আমাদের নবম ফ্লাইটের কর্মীরা ফিজিতে অবতরণ করবে। বর্তমানে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের জন্য অপার সম্ভাবনাময় দেশ হলো ফিজি। এটি অস্ট্রেলিয়া মহাদেশের সুন্দর একটি দেশ। সেখানে বর্তমানে প্রচুর বাংলাদেশি যাচ্ছে, কারণ সেখানে কম খরচে যাওয়া যায় এবং বেতন অনেক বেশি হয়ে থাকে। ফিজিতে সাধারণত ওয়েল্ডার, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, পোলট্রি ফার্মের কাজে এবং সাধারণ লেবার বাংলাদেশ থেকে নিয়ে থাকে। দৈনিক ৮ ঘন্টা কাজ করতে হয় সেখানে। যদি কেউ এর বেশি কাজ করে থাকে তাহলে তার বেতনের সাথে ওভারটাইম যোগ হবে। ফিজিতে সবাই হিন্দি ভাষাভাষী হওয়ায় সেখানে বাঙালিদের জন্য চলাফেরা করা অনেকটাই সহজ। ফিজিতে অন্যান্য দেশের তুলনায় খুব কম খরচে যাওয়া যায় এবং সেখানে সবচেয়ে গ্রেট অপরচুনিটি হলো সেখানে আপনি ৩ বছর থাকলে পরে তারা আপনাকে গ্রিন কার্ড প্রদান করবে। তারপরে আপনি বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলি বলতে আপনার ওয়াইফ এবং ছেলে মেয়েদেরকে আপনি ফিজিতে নিয়ে যেতে পারবেন এবং ফিজি সরকার তাদেরকেও নাগরিকত্ব প্রদান করবে। বেসরকারিভাবে বৈধ ভিসায় ফিজিতে যেতে সাধারণত ৬ থেকে ৮ লক্ষ টাকা লাগে। সেটি নির্ভর করে ওয়ার্কারটি সেখানে যে কত টাকা বেতন পাবে সেটির উপরে। ফিজিতে কাজের চাহিদা অনেক বেশি এবং সেখানে কর্মীর সংখ্যা অনেক কম হওয়ায় বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী তারা নিতে চাচ্ছে এবং এর জন্য এত পরিমাণে ফ্যাসিলিটিস তারা বাংলাদেশিদের জন্য প্রদান করছে। হয়তো কিছুদিন পরে এই ফ্যাসিলিটিস তারা প্রদান করা বন্ধ করে দিবে। আপনারা যারা কাজের ভিসায় বিদেশে যাওয়ার প্ল্যান করছেন তারা নির্দ্বিধায় ফিজিকে বেছে নিতে পারেন। ওভারসিজ লিমিটেডের মাধ্যমে যারা এই পর্যন্ত ফিজিতে পৌঁছেছে আল্লাহর রহমতে তারা সকলেই খুবই ভালো আছে। চলুন ফিজিতে কর্মরত বাঙালিদের মুখ থেকেই শুনে নেওয়া যাক তাদের জীবনযাত্রা এখন কেমন চলছে।
সবাই আমরা আসি।
আপনি আমার জন্য, আমি আপনার জন্য, এই ভাই আমার জন্য, আমি ওই ওনার জন্য।
তো আপনারা ফিজিতে কতদিন হলো আসে আপনাদের?
আমরা ফিজিতে মোটামুটি 2 বছর 3 বছরের, আর এই জায়গায় আমরা প্রায় 6-7 মাস।
তো ফিজিতে আপনাদের কেমন লাগছে থাকতে?
লকডাউনে না থাকে। না, ফিজি তো অনেক সুন্দর একটা দেশ, যেহেতু একজনের আরেকজনের উপরে কোনো, যেমন বাংলাদেশে একটা জিনিস হয় একজনের সাথে আরেকজনের গ্যামজাম মারামারি লেগেই থাকে, এই দেশটায় তো ওইটা নেই। এটা হচ্ছে একজন কেউ ফিজিয়ান একজন Indian,
আমরা টিকটক বানাইছিস
এদের সাথে অনেকটা ইয়ে কথা বলি শান্তি হয়।
তো মানে এখানে বাংলাদেশে কি আপনারাই তিনজন আছেন না আরো কেউ আছে?
এটা
না?
আরো আছে।
বাংলাদেশ আরো আছে, তবে এই আইল্যান্ডে আমাদের বাংলাদেশি কম। ফোকাস আমাদের করে, ওদের ফোকাস করলে কেমন?
না না, ঠিক আছে। তো আগামী দিন আবার আপনারা কবে আসবেন এই পার্কে?
হ্যাঁ, যদি ইনভাইট করেন কালকে অবশ্যই আসবো। কোনো আয়োজন করেন, আমরা তো বাঙালি ভোজন প্রিয় রসিক, আমরা ভোজনের উপর নির্ভর করি।
আগামীকালকে আসা যায়।
বলছি ঠিক আছে, আপনাদের কালকে দাওয়াত থাকলো তাহলে।
শনিবার রবিবার এসেন, আমরা এখানে থাকি শনি রবিবার।
হ্যাঁ, আইসেন।
আগামীকাল আপনাদের দাওয়াত থাকলো এখানে, আমরা তাহলে কিছু একটা করি না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আরও যারা আছে সবাই মিলে আসি।
ইনশাল্লাহ।
অবশ্য বাংলাদেশে এখন এটা জিনিসটা পাওয়া যায় আমরা।
তো ভাই এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা কি ফেসবুকে ছাড়বো না কি বলেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ছাড়েন।
হ্যাঁ, ছেড়ে দেন মা, যেহেতু আমাদের বাংলাদেশের বিষয় আসায়, আমাদের বাংলাদেশের লোক জানুক আমাদের বিষয় আসে যে আমরা কেমন আছি বা ফিজিতে ভালো আছি না কি। ইনশাল্লাহ সবাই আপনারা ভালো।
তা আপনারা তো ভাই ফেমাস হয়ে যাবেন যে ব্যাপার স্যাপার।
ভাই, ফেমাসের দরকার নাই ভাই।
বেশি বেমার হবে দেওয়ান।